আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা মূলত আমাদের গতকালকে যে গোল্ডের অ্যানালাইসিস ছিল আমরা মূলত ওই অ্যানালাইসিসটা দেখব। তারপর হচ্ছে যে আজকে আবার নতুন করে আমরা অ্যানালাইসিস করব। তো এখন দেখেন, কালকে আমাদের মূলত হচ্ছে যে আমাদের এই অ্যানালাইসিসটা ছিল গতকালকে হচ্ছে যে গতকালকে ডেট ছিল হচ্ছে যে 7/10/2024। তো আমি বলছিলাম যে হচ্ছে মার্কেট যদি এই লেভেলে আসে, এটা হচ্ছে 50%-এর লেভেল, এটা মূলত ভাইরাল লেভেল। তো এখান থেকে মার্কেট হচ্ছে যে আপের দিকে যাবে। আর এখানে যে 50% লেভেল আছে এটা মূলত সেলারের জোন, এই জোন থেকে মার্কেট ডাউনে আসবে। তো এখন দেখেন মার্কেট প্রথম হচ্ছে যে এখানে লিকুইডিটি হান করছে, হান করার পরে জাস্ট হচ্ছে যে এই লেভেলে মার্কেট ঢুকছে, এখান থেকে মার্কেট সরাসরি উপরে চলে গেছে। তারপর আজকে সকালবেলা এখন মার্কেট যেখানে আছে, আমি মূলত এখান থেকে আমার এন্ট্রি রানিং চলতেছে। তো আজকে সকালবেলা মার্কেট হচ্ছে যে এই জুনে আসে, এই জুনে আসার পর এখান থেকে মার্কেট সরাসরি আবার হচ্ছে যে আপের দিকে চলে যায়। এখানে মোটামুটিভাবে 80-90 পিপসের মতো মার্কেট সকালবেলা মুভ করে। এখন বাজে হচ্ছে যে 9:19। আর আমরা হচ্ছে যে মূলত গতকালকে যেটা ছিল সেটা হচ্ছে যে এখান থেকে মার্কেট হচ্ছে যে অনেক উপরে যায়, এটা যা হচ্ছে মোটামুটি প্রায় 450 পিপসের মতো, মানে 400 450 পিপসের মতো মার্কেট আমাদেরকে প্রফিট দেয়। তো এটা ছিল মূলত হচ্ছে যে গোল্ডের গতকালকের অ্যানালাইসিস। গতকাল ছিল হচ্ছে সোমবার 7/10/2024। তো আজকে হচ্ছে যে আমরা মূলত আবার হচ্ছে যে গোল্ডের অ্যানালাইসিস করব। দেন হচ্ছে যে বিকাল 5টা বাজে আমরা হচ্ছে যে কিছু কনফার্মেশন নিয়ে একটা ভিডিও পোস্ট করব, আপনারা অবশ্যই ওই কনফার্মেশন ভিডিওটা আপনারা দেখে নেবেন। তো এখন দেখেন আমরা হচ্ছে যে আজকে যে গোল্ডের অ্যানালাইসিস করব, মার্কেট এখন কোথায় যেতে পারে আমরা ওই বিষয়টাই দেখব। তো এখান থেকে হচ্ছে যে আমরা মূলত হচ্ছে যে আমাদের গতকালকের যে ইগুলো ছিল এগুলো সব ডিলিট করে দিলাম। এখন আজকে হচ্ছে যে আমরা আবার টেকনিক্যালি অ্যানালাইসিস করব। এখন টেকনিক্যালি অ্যানালাইসিস করার জন্য আমাদের ফার্স্ট অফ অল যে বিষয়টা ফোকাস রাখতে হবে, আমরা যেটা মাথায় রাখবো সেটা হচ্ছে যে আমাদের স্ট্রং কিছু ওয়াটার ব্লক আমাদের খুঁজে খুঁজে বের করতে হবে, যেখানে হচ্ছে যে এফভিজি আছে, তারপর আবার হচ্ছে যে ফেয়ার ভ্যালু মানে হচ্ছে যে ইনব্যালেন্স আছে বা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, তারপর লিকুইডিটি আছে। আমরা মূলত ওই বিষয়গুলো একটু ধরে ধরে বের করব, ঠিক আছে। তো এখন আমরা হচ্ছে যে যদি এখানে দেখি আমাদের 1 আওয়ার যে টাইম ফ্রেম আছে এটাতে যেটা ক্রিয়েট হয়েছে বা যেটা তৈরি হয়েছে এটা মূলত হচ্ছে যে একটা টেন লাইনের মতো তৈরি হচ্ছে। এখান থেকে মার্কেট হচ্ছে যে একটা টেন লাইন হয়েছে, যদিও হচ্ছে যে মার্কেট উপরে যেই ইটা ছিল এটা যদি রেসপেক্ট করার কথা ছিল কিন্তু এখান থেকে করে নাই, না করে মার্কেট ড্রপে আসছে। সো সেক্ষেত্রে আমরা বুঝতে পারি যে মার্কেট পরবর্তীতে এইখানে এই লেভেলে যাবে, গিয়ে হিট করবে, হিট করার পরে তারপরে সে ডাউনে আসবে, ডাউনে আসার সম্ভাবনাটা বেশি।
আচ্ছা, এখন যদি হচ্ছে যে আমরা হচ্ছে যে স্মার্ট মানি কনসেপ্ট অনুযায়ী আমরা কিছু হচ্ছে যে লেভেল ড্র করে নিই, তাহলে দেখেন আমাদের মার্কেটের যে সাপ্লাই ছিল, সাপ্লাই বলতে হচ্ছে যে আমাদের যে সর্বোচ্চ হাই ছিল আমরা মূলত ওই হাইটা ড্র করে নেব। এটা হচ্ছে আমাদের একটা সাপ্লাই জোন, এটা হচ্ছে যে আমাদের খুব স্ট্রং একটা অর্ডার ব্লক। তো একটা কথা বলে নেই, সেটা হচ্ছে যে আমি যেই লেভেলগুলো ড্র করি এই লেভেলগুলোর 50% হচ্ছে যে মানে নিচের 50% হচ্ছে থাকবে হচ্ছে যে সেলার, আর উপরের 50% থাকবে হচ্ছে যে বায়ার, ঠিক আছে। মার্কেট যদি কোনো কারণে হচ্ছে যে এই লেভেলটা যদি ব্রেক করে দেয়, এখান থেকে যদি এই লেভেলটা ব্রেক করে দেয়, পুনরায় যদি আবার রিটেস্টে আসে, তাহলে এখান থেকে আপনি হচ্ছে যে বায়ের জন্য ট্রেড করতে পারবেন, ঠিক আছে। আর যদি মার্কেট এই লেভেলে গিয়ে হিট করে, এখান থেকে 50%-এর লেভেল যদি ব্রেক না করতে পারে, তাহলে এখান থেকে আপনি সরাসরি ডাউনের দিকে ট্রেড করবেন। তো আমি এখানে কনফার্মেশন নিয়ে কিছু ভিডিও তৈরি করব, সেটা হচ্ছে যে আমি আজকে বিকাল 5টার দিকে ওই ভিডিওটা আপলোড দেবো। তো এখন দেখেন আমরা মূলত হচ্ছে যে এখানে যেটা পেলাম সেটা হচ্ছে যে আমরা স্ট্রং একটা অর্ডার ব্লক পেলাম। তারপর হচ্ছে যে আমরা যদি এখানে একটা হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার দেখি, তাহলে দেখেন মার্কেট এখানে একটা ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করছে, বা এখানে একটা break of structure market make করছে, ঠিক আছে। এখানে একটা বস ছিল, বস হইছে। দেন নিচে যদি আমরা দেখি তাহলে দেখেন এখনও মার্কেট এখানে একটা বস তৈরি করছে। আমরা এখানে একটা বস তৈরি করে নিই, আমাদের এখানে একটা বস তৈরি করছে। এখন মার্কেট যদি হচ্ছে আমরা এখানে আরেকটু লেভেলগুলো দেখি, তাহলে দেখেন উপরে আমাদের হচ্ছে যে সুন্দর একটা অর্ডার ব্লকের লেভেল আছে। এটা হচ্ছে কি আমাদের লেভেল, একটা অর্ডার ব্লকের লেভেল বা হচ্ছে লিকুইডিটি জোন। এটা হচ্ছে অর্ডার ব্লকের লেভেল বা হচ্ছে যে লিকুইডিটি জোন। আর হচ্ছে যে আমরা যদি নিচে দেখি, নিচে এটাতে অলরেডি মার্কেট রিটেস্ট করছে। তারপর হচ্ছে যে আমরা এই জোনটা ড্র করব, কারণ এটা হচ্ছে যে খুবই ইম্পর্টেন্ট একটা জোন। এই জোনটা যদি আমরা ড্র করে নিই তাহলে দেখেন মার্কেট হচ্ছে যে মূলত হচ্ছে যে আমাদের যে জোনটা ছিল সেটা হচ্ছে যে এই যে এই জোনটা, মার্কেট এই জোন থেকে মার্কেট কি করছে, আপের দিকে যাচ্ছে। তো এটা হচ্ছে যে খুবই স্ট্রং একটা লেভেল। এই লেভেলটা মার্কেট ব্রেক করতে পারেনি, এই লেভেলটা মার্কেট ব্রেক করতে পারেনি। সো সেক্ষেত্রে মার্কেট এখান থেকে হচ্ছে যে রিটেস্ট করে মার্কেট আপের দিকে যাচ্ছে। এখন আমরা যদি এখানে আরেকটু নিচে হচ্ছে আরও দু একটা জোন দেখি, তাহলে দেখেন আমাদের এই পাশে মার্কেট হচ্ছে কি করছে, একটা অর্ডার মানে হচ্ছে যে একটা ব্রেকার ব্লক, একটা ব্রেক অফ স্ট্রাকচার মার্কেট তৈরি করছে। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে যে এটা আবার বস লিখে নেব, এটা হচ্ছে আমাদের বস। তারপর হচ্ছে যে আমরা এখান থেকে হচ্ছে আমাদের যে স্ট্রং অর্ডার ব্লকটা আছে, আমরা মূলত ওই অর্ডার ব্লকটা মার্ক করে নেব। এটা আমাদের একটা স্ট্রং একটা অর্ডার ব্লক।
এখন দেখেন আমি যদি আপনাদেরকে একটু বুঝাই, তাহলে দেখেন এখানে মূলত যেটা হয়েছে, মার্কেট এখান থেকে আপে যাওয়ার সম্ভাবনা বেশি, এখান থেকে মার্কেট আপে গিয়েছে। দেন হচ্ছে যে এখানে আরেকটা লেভেল আছে, যদি মার্কেট এই লেভেলে হিট করে তাহলে এখানে হচ্ছে ইন্ডুসমেন্ট তৈরি হবে, দেন এখানে লিকুইডিটি হান হবে, ঠিক আছে। তার মানে হচ্ছে এই লেভেল থেকে মার্কেট ডাউনে আসবে। যদি এই লেভেলটা ব্রেক করে দেয়, এখান থেকে যদি মার্কেট এই লেভেলটা ব্রেক করে দেয়, পুনরায় আবার রিটেস্ট আসে, তাহলে আমরা এখান থেকে বাই করবো, আর উপরের এই লেভেল পর্যন্ত আমরা টিপি দিয়ে রাখবো। তারপর হচ্ছে যে আমাদের যদি হচ্ছে এই যে এখন যে লেভেলটা আছে, এই লেভেলটা যদি ব্রেক করে এই নিচের লেভেলে এসে 50%-এ কোনো ক্যান্ডেল ক্লোজ দেয়, তাহলে আমরা এখান থেকে সরাসরি বাই করব। দেন আমাদের টিপি থাকবে হচ্ছে যে এই লেভেল পর্যন্ত, মানে এই অর্ডার ব্লক পর্যন্ত। আচ্ছা, এখন আমরা দেখি আমাদের যে যে লেভেলগুলো, আমরা মূলত হচ্ছে যে এখানে মোটে চারটা লেভেল পাইছি, আমরা এই চারটা লেভেল থেকে বাই সেল করার ট্রাই করব। তো আমাদের প্রথমে যে জোনটা ছিল আমাদের হচ্ছে যে বাইং জোন যেগুলো আছে, বাইং জোনগুলো যদি আমরা একটু দেখি তাহলে দেখেন আমাদের বাইং জোন হচ্ছে যে 2637 থেকে 2631 থেকে 2637 পর্যন্ত, এটা আমাদের একটা বাইং জোন। আর আমরা যদি হচ্ছে নিচে আর একটু দেখি, এটা হচ্ছে যে 2621 থেকে 2628 পর্যন্ত, এখানে 70 পিপসের একটা বাইং জোন। আর হচ্ছে যে উপরের যে জোনটা আছে এটা হচ্ছে যে 2631 থেকে 2637 পর্যন্ত, তো এখানে প্রায় হচ্ছে যে 60 পিপসের একটা বাইং জোন। আমরা যদি মার্কেট এই দুইটা জোন থেকেই আমরা বাই করার ট্রাই করব। যদি মার্কেট হচ্ছে যে এই লেভেলে এসে হিট করে, মানে এই যে অর্ডার ব্লকটাতে আসে, তাহলে আমরা এখান থেকে বাই করব। আর যদি কোনোভাবে এই অর্ডার ব্লকটা ফেল করে ফেলে, তাহলে আমরা নিচের যে অর্ডার ব্লক আছে ওটার থেকে আমরা বাই করার ট্রাই করব। এখন আমাদের সেলিং যে জোনগুলো আছে, আমরা যদি সেলিং জোনগুলো দেখি তাহলে দেখেন 2668 থেকে 2663 থেকে 2668, এখানে প্রায় হচ্ছে যে 50 পিপসের একটা সেলিং জোন। মার্কেট যদি এখান থেকে এই জোনে হিট করে মার্কেট এখান থেকে হচ্ছে যে আমরা ডাইরেক্ট ডাউন, মানে ডাউনের জন্য ট্রেড করবো, মানে সেলের জন্য ট্রেড করবো। আমাদের মার্কেট টিপি থাকবে হচ্ছে যে আমাদের এই লেভেল পর্যন্ত। তো পরবর্তীতে যে মার্কেট যদি হচ্ছে যে এই লেভেলটারে ব্রেক করে ফেলে বা হচ্ছে এই অর্ডার ব্লকটারে যদি ব্রেক করে ফেলে, তাইলে হচ্ছে যে আমরা পরবর্তীতে এটা যদি ব্রেক করে দেয় তাহলে এখান থেকে হচ্ছে আমরা ডাইরেক্ট উপরের দিকে ট্রেড করব, এখান থেকে বাই করার ট্রাই করব। আর হচ্ছে যে যদি এটা ব্রেক করে দেয় তাহলে হচ্ছে আমরা এখান থেকে সেল করার ট্রাই করব। যদি এখান থেকে সে ব্রেক করে, যদি এটা রিটেস্ট করে, এই লেভেলটা যদি সে রিটেস্ট করতে আসে তাহলে আমরা এখান থেকে বাই করব। আর যদি রিটেস্ট না করতে আসে তাহলে আমরা উপরের এই লেভেল থেকে আমরা সেলের জন্য ট্রাই করব, এন্ট্রি নেওয়ার জন্য। তো এই ছিল মূলত হচ্ছে যে গোল্ডের টেকনিক্যালি অ্যানালাইসিস। তো অবশ্যই হচ্ছে যে এই লেভেলগুলোতে যখন মার্কেট হিট করবে তখনই আপনি বাই সেল করা ট্রাই করবেন। এই লেভেলগুলোর বাইরে গিয়ে বাই সেল করলে আপনার মার্কেটে অনেক মানে বড় ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন।
তো আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, মানে নতুন যারা আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর পুরাতন যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর আজকে মূলত হচ্ছে যে ফান্ডামেন্টাল যে অ্যানালাইসিস আছে, আজকে হচ্ছে তেমন গুরুত্বপূর্ণ কোনো নিউজ নেই, এজন্য হচ্ছে যে আমরা ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের দিকে যাচ্ছি না। তো গতকালকে আমরা মূলত ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করেছিলাম। তো আমরা হচ্ছে যে আজকে মূলত যে এখান থেকে ট্রেড করব, আমরা মূলত হচ্ছে যে এই জোনগুলো থেকে আমরা ট্রেড করার ট্রাই করব। তো আপনারা যদি হচ্ছে যে কেউ হচ্ছে যে ফরেক্সে ট্রেড করতে চান বা হচ্ছে ট্রেড করেন, সেক্ষেত্রে আমার পাবলিক টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হতে পারেন। টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমি ওখানে সারাদিনে একটা সিগন্যাল দিয়ে থাকি, তো এটা মোটামুটিভাবে খুবই ভালো করেছি, আপনি টেলিগ্রাম চ্যানেলটাতে গেলে বুঝতে পারবেন। তো এই ছিল মূলত অবস্থা। তো যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যারা পুরাতন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।